এই যে একটা মার্বেল টেক্সচারের ভিতরে গ্রেট ওয়াল কোম্পানির এই মালটা, জি এই মালটা কি ডিজাইন, একদম আপনার ইউনিক ডিজাইন বললেই চলে এটা।
দেখেন অস্থির একটা ডিজাইন, অস্থির অস্থির design.
ভিতরে জি হোয়াইট বডি, হ্যাঁ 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 এই একটা জি জি কস্টের হ্যাঁ কালার একই রেঞ্জের ভিতরে।
Okay, white, full white যারা চাচ্ছেন তাদের জন্য। তারপরে এই কর্নারও কিন্তু একটা অস্থির একটা ডিজাইন আছে। আচ্ছা, যাদের একটু বাজেট কম তারা কি করবে?
তারা আমরা এখানে আট বারোর ভিতরে দেখতে, আট বারোর ভিতরে এই যে এগুলো হলো কি আপনি পঁয়ত্রিশ টাকা
আট বারোর ভিতরে নিতে পারে নাকি?
যে কালেমা দিতে চায়।
ছত্রিশ টাকা, এগুলো এগুলো আরো হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে।
এটা কি এক পিসের সেট না? এক পিসের সেট।
জি জি এক পিসের আবার দু পিসেরও আছে কালেকশন। এগুলো হলো চব্বিশ চব্বিশ, জি এগুলো হলো আট বারো কালেকশন আমাদের।
আচ্ছা, আট বারোটা আমরা একটু শেষ করে আগে ওয়ালটা শেষ করে দিই।
এগুলো হলো আপনার একদম নতুন কালেকশন। এইখানে আমাদের অনেক কালেকশন আছে, এগুলা রাষ্ট্রিক, হ্যাঁ হিউজ পরিমাণ।
এই যে ইউজ কালেকশন কিন্তু। হ্যাঁ, রাস্টিকগুলো কি কতটুকু রেঞ্জের ভিতর থেকে? আসসালামু আলাইকুম, আমরা আবারও যাত্রাবাড়ি টাইলস মার্কেট চলে আসলাম। এখানে স্বনামধন্য প্রতিষ্ঠান Shishir tiles and sanitary, Shishir tiles and sanitary, এখানে আমরা আজকে ভিজিট করব। ভিতরে দেখি কি কালেকশনগুলো দেখেন, হিউজ কালেকশন কিন্তু এখানে। এই শোরুমে কিন্তু ওয়াল বলেন ফ্লোর বলেন পুরো রাজকীয় ডিজাইন এবং মেলা বসে গেছে এরকম কালেকশন। দেখেন এই সেটটা কিন্তু ওয়াল আছে, এই সেটটা ওয়াল, নিচে কিন্তু ফ্লোরের কালেকশন। তো এই শোরুমের যে ওনার ভাই, তাদের সাথে আমরা ডিসকাস করবো। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ওকে, তো আজকে কি কালেকশনগুলো দেখাবেন?
আজকে আমাদের বারো চব্বিশ কালেকশনগুলো দেখাইতে চাইতেছি, মূলত বারো চব্বিশ কিচেন এবং ওয়াল এবং ডাইনিং এর জন্য কালেকশনগুলো দেখাইতে চাচ্ছি।
ওকে ওকে, তো দেখা যাচ্ছে তো পুরো মেলা বসে গেছে এখানে।
জি জি ভাই একদম মেলা বসে গেছে।
এই যে ওয়াল ফ্লোর সবই কিন্তু এক ছাদের ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ যে আমাদের আসলে ওয়াল যেমন ফ্লোরও হিউজ পরিমাণ কালেকশন আমাদের আছে, এখানে প্রায় চব্বিশ চব্বিশ এখানে দুইশো কালেকশন আছে আমাদের, একদম নতুন ডিজাইন এগুলা সব।
দেখেন চব্বিশ চব্বিশ এই সেটটা নাকি? আচ্ছা, নতুন নতুন ডিজাইন।
জি চব্বিশ চব্বিশ আমাদের ষোলো ষোলোর হিউজ পরিমাণ কালেকশন আছে এদিক দিয়ে।
আচ্ছা, চব্বিশ ছাড়া কি কি কালেকশন আছে? এই যে এই সেটটা কিন্তু ষোলো ষোলো কিন্তু কালেকশন, এবং কি বত্রিশ বত্রিশও আছে নাকি?
জি এগুলা সব ষোলো ষোলো কালেকশন। জি বত্রিশ বত্রিশও আছে। জি
ওকে, তা আমাদের মূল ফোকাসটা আজকে হবে ওয়াল নিয়ে নাকি?
জি আমাদের কিচেন মালটা আগে দেখাই, যারা ভাবিরা ব্যবহার করবে ইনশাল্লাহ আগে কিচেনের মালটাই পছন্দ করে সবাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা মার্বেল টেক্সচারের ভিতরে গ্রেট ওয়াল কোম্পানির এই মালটা, জি এই মালটা কিচেনের জন্য অনেক সুন্দর একটা কালার দেখতেছেন।
দেখেন অস্থির একটা ডিজাইন। এটা কি সাইজের?
এটা হলো বারো বাই চব্বিশ।
বারো বাই চব্বিশ
জি এগুলো আমাদের একটু রেটটা আমরা আমাদের কাস্টমারদেরকে, সম্মানিত কাস্টমারদের জানিয়ে দিতে চাই। এগুলো আমাদের মূলত হলো গিয়ে আপনার পঁচাত্তর টাকা আটাত্তর টাকা এরকমের ভিতরে, জি এই রেঞ্জের বারো চব্বিশগুলা।
এই রেঞ্জের ভিতরে, বারো চব্বিশ।
এই যে একটা কিচেনের জন্য নতুন একটা গ্রেট ওয়াল সিরামিক্স, যে এ একটা হলো অস্থির ডিজাইন, একদম আপনার ইউনিক ডিজাইন বললেই চলে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু বারো চব্বিশ কিন্তু সাইজ।
জি অস্থির ডিজাইন, হ্যাঁ কিচেনের জন্য, একটা কিচেনের জন্য দেখতেছেন খুবই সুন্দর।
ওকে,
এই যে একটা হলো মার্বেল টেক্সচারের ভিতরে কিচেনের জন্য।
দেখেন অস্থির অস্থির ডিজাইন।
জি এই এ একটা হলো ওয়াশরুমের জন্য দেখতেছেন, বেসিনের সামনে যারা দিতে চায়, যে এ একটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার।
ওয়াশরুম বা বেসিন এই সামনেও কিন্তু ইউজ করতে পারেন। ওকে, এই যে দেখেন অস্থির অস্থির ডিজাইন।
জি এক একদম হ্যাঁ জি এগুলো আপনার ওই যে বাহাত্তর পঁচাত্তর আটাত্তরের ভিতরে আমাদের রেঞ্জের ভিতরে।
আমরা সবগুলোই টাচ করবো, এগুলা এরকমই রেঞ্জ নাকি? ওকে,
এই যে এই মালগুলো সুন্দর একটা, অনেক সুন্দর আপনার, জি অনেক সুন্দর কালার এগুলা।
দেখেন সুন্দর সুন্দর কিন্তু কালেকশন কিন্তু। এগুলোর ভিতর তো স্টোন বডিও আছে নাকি?
জি এগুলার ভিতরে স্টোন বডিও আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
এই জি সাদার ভিতরে যারা ওয়াশরুমে লাগাইতে চায়, যেমন এই যে একটা কালার দেখতেছে, এই মালটা খুবই সুন্দর লাগবে আপনার সাদার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হোয়াইট, ফুল হোয়াইট যারা চাচ্ছেন তাদের জন্য।
জি হোয়াইট বডি, হ্যাঁ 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 এই একটা জি জি কস্টের হ্যাঁ কালেকশন আছে।
তারপরে এই কর্নারও কিন্তু একটা অস্থির একটা ডিজাইন আছে। আচ্ছা, দেখেন।
এই একটা এই একটা আছে অ্যাশের অ্যাশ মার্বেলের ভিতরে খুবই সুন্দর একটা ব্লু মার্বেল আছে, একটা অ্যাশ মার্বেল আছে।
হুম হুম
আসলে আমার এগুলো আমি যে একই রেঞ্জের ভিতরে, তারা আমরা এখানে আট বারোর ভিতরে দেখতে, আট বারোর ভিতরে এই যে এগুলো হলো কি আপনার পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, আটত্রিশ টাকা,
ওকে, এগুলো এই রেঞ্জের ভিতরে নাকি? আচ্ছা, যাদের একটু বাজেট কম তারা কি করবে? আট বারোর ভিতরে নিতে পারে নাকি? আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন চৌত্রিশ টাকা থেকে আমাদের চৌত্রিশ টাকা থেকে আমাদের এ পার স্কোয়ার ফিট।
চৌত্রিশ টাকা থেকে শুরু স্কোয়ার ফিট ভিউয়ার্স। অনেকে আছে কিন্তু পিস হিসাব করে, এগুলো কিন্তু স্কোয়ার ফিট হিসাব
না না স্কোয়ার ফিট পিস হিসাব করলে এগুলো মনে করেন আপনি চব্বিশ টাকা পড়বে, চব্বিশ চব্বিশ টাকা তেইশ টাকা করে পার পিস পড়বে, কিন্তু স্কোয়ার ফিট নিলে ভালো, পঁয়ত্রিশ টাকা জি স্কোয়ার ফিট হিসাবে।
চব্বিশ টাকার মতো পড়বে। ওকে, পার পিস পড়বে কিন্তু। ওকে, স্কোয়ার ফিট হিসাব করবেন সবসময়, সব জায়গায় কিন্তু স্কোয়ার ফিটটা হলো স্ট্যান্ডার্ড। হ্যাঁ, আট বারো কালেকশন।
জি এগুলো হলো সব আমাদের আট বারো কালেকশন, পঁয়ত্রিশ টাকা চৌত্রিশ টাকা এই রেঞ্জের ভিতরে।
যাদের বাজেট একটু কম, যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। ওয়াল বলেন, বেডরুম বলেন, হ্যাঁ, কিচেন, সব জায়গায় ইউজ করতে পারেন। এই যে গোল্ডেন একটু দেখা যাচ্ছে আরবি,
জি যেগুলো বাড়ির সামনে গেটের সামনে কেউ যে কালেমা দিতে চায়, এগুলো এগুলো আরো হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে।
এটা কি এক পিসের সেট না? এক পিসের সেট।
জি জি এক পিসের আবার দু পিসেরও আছে ওদিক দিয়া।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম রেঞ্জ?
এটা হলো কি আপনার মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি
ওকে, আমরা আরো দেখাবো। তারপরে এই যে এখানে আবার বারো চব্বিশ না,
বারো চব্বিশ, এটা সাদার ভিতরে কেউ ডাইনিং স্পেসে দিলে দিতে পারে।
এগুলো দিতে পারেন।
জি এই একটা গ্রিন মার্বেলের ভিতরে কেউ দিলে বা আপনার ওয়াশরুমে দিতে পারে।
ওকে, ডেকো সহকারে কিন্তু অস্ত্র অস্ত্র ডিজাইন।
জি ডেকো সহকারে, হ্যাঁ জি এই এই যে হ্যাঁ এই সাইডটা আছে আমাদের।
হ্যাঁ, তারপরে এই সাইডটা আছে,
এগুলো ছাড়াও আসলে সব কালেকশন দেখানো সম্ভব না।
এগুলো কিন্তু মার্বেল সিরামিক এগুলোর ভিতরেই, খাদিম সিরামিকের ভিতরে।
জি এগুলো হলো খাদিম সিরামিক্স, এটা খাদিম সিরামিক্স, এটা শেলটেক সিরামিক্স, এটা শেলটেক সিরামিক্স, এটা ফ্রেশ, এটা ম্যাটের ভিতরে।
ওকে, এগুলো কিন্তু একটু ম্যাটের ভিতরে কিন্তু, হ্যাঁ ম্যাটের ভিতরে কিন্তু লং লাস্টিং, বাড়ি যতদিন টাইলস ততদিন থাকবে ভিউয়ার্স।
জি খুবই অসাধারণ একটা কালার। জি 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 আমাদের গ্যারান্টি আছে।
এই যে তারপর একটু এইগুলো কি রাস্টিক টাইপের নাকি?
জি না এগুলা হলো ওয়াল টাইলস, রাস্টিক মালগুলো আছে, রাস্টিক মালগুলো একটু হ্যাঁ
আচ্ছা, আমরা এগুলোর রেঞ্জ কিরকম? ওই যে এগুলো
এগুলো হলো কি আপনার আটষট্টি টাকা পার স্কোয়ার ফিট, বারো বাই আঠারো এটা, হ্যাঁ বারো বাই আঠারো।
আটষট্টি টাকা পার স্কোয়ার ফিট। ওকে, তো ঠিক আছে,
রাস্টিক মালগুলো এখান থেকে বের করো তো, রাস্টিক কিছু আমাদের অনেক ওই অনেক কালেকশন আছে রাস্টিকের ভিতরে।
আমরা রাস্টিকগুলো দেখাবো না। আচ্ছা, রাস্টিকগুলো দেখে আমরা এই পাশটা একটু শেষ করে দিই, ওনারা গুছিয়ে নেক। এই যে নিচে আরবি লেখা দেখা যাচ্ছে, হিউজ কালেকশন। আসলে শোরুমে আসবেন, কারণ এক ভিডিওতে কিন্তু সবগুলো কিন্তু কাভার করা কিন্তু পসিবল না ভিউয়ার্স। এখানে আসলে কিন্তু ফ্লোর এবং ওয়াল সকল কালেকশন কিন্তু এক শোরুম থেকে নিতে পারবেন, আর অন্য শোরুমে আর যেতে হবে না। তো হাসান ভাই, আরও তো নতুন নতুন কালেকশন তো দেখা যাচ্ছে।
জি আমাদের আরো নতুন নতুন কালেকশন দেখেন, এগুলো হলো সব আট বারো, এই সিরিয়াল এগুলো সব আট বারো কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো চব্বিশ চব্বিশ, জি এগুলো হলো আট বারো কালেকশন আমাদের।
আচ্ছা, আট বারোটা আমরা একটু শেষ করে দিই, আগে ওয়ালটা শেষ করে দিই।
এগুলো হলো আপনার একদম নতুন কালেকশন, এগুলো হলো আপনার পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, আটত্রিশ টাকা এরকম রেঞ্জের ভিতরে একদম নতুন কালেকশন এগুলো দেখতেছেন, যে দেখতেছেন একদম নতুন এগুলা।
ওকে, একদম নতুন নতুন কিন্তু কালেকশন, অস্থির অস্থির কিন্তু। এই যে দেখেন অস্থির ডিজাইন, যাদের বাজেট কম তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
জি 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 এই যে একদম নতুন, হ্যাঁ বাজেট কম এগুলা। এগুলা সাতত্রিশ টাকা স্কোয়ার ফিট, ছত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এই রেঞ্জের ভিতরে।
কিচেন, কিচেন, বাথরুম, হ্যাঁ, তারপর ব্যালকনি, যে কোনো স্থানে।
জি আর এগুলো হলো আপনার বারো চব্বিশের ভিতরে, হ্যাঁ এগুলো হলো বারো চব্বিশের ভিতরে একদম নতুন কালেকশন এগুলো দেখতেছেন।
এগুলো সাইজ আবার বড় না? ওকে, এগুলো তো দেশি কালেকশন না?
হ্যাঁ এগুলো হলো আমরা পঁচাত্তর টাকা, তিয়াত্তর টাকা এই রেঞ্জের ভিতরে আমরা।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের আছে ভিউয়ার্স। তারপরে স্টোন বডি, সিরামিক বডি, হ্যাঁ, এর ভিতরে এটা মনে হয় স্টোন বডি না?
হ্যাঁ স্টোন বডি সিরামিক, এগুলো স্টোন বডি এগুলো, হ্যাঁ এটা স্টোন বডি। জি এই যে একটা অ্যাশ মার্বেলের নতুন একটা কালেকশন দেখেন, হ্যাঁ ম্যাটের ভিতরে স্টোন বডি, এটা খুবই ওই অসাধারণ একটা কালার।
ওকে, এরকম কিন্তু আরো, এটা কিন্তু ম্যাটের ভিতরে না, স্টোন বডি। ওকে, এগুলো কত রেঞ্জ থেকে বললেন?
এগুলো আপনার বাহাত্তর টাকা, পঁচাত্তর টাকা, আটাত্তর টাকা এই রেঞ্জের ভিতরে জি
এই রেঞ্জের ভিতরে। তো ওয়ালের জন্য বেস্ট কিন্তু কালেকশন, সবাই চলে আসবেন শিশির টাইলস অ্যান্ড স্যানিটারিতে।
এই যে আবার ফ্লোর আছে আমাদের চব্বিশ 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 ফ্লোর কালেকশনগুলো দেখেন, একদম নতুন কালেকশন এগুলা।
এই যে দেখেন চব্বিশ চব্বিশ না?
জি, এগুলা চব্বিশ চব্বিশ আমাদের নতুন কালেকশন একবারে
ওকে, অস্থির অস্থির কালেকশন কিন্তু।
অনেক সুন্দর, ইউনিক, একদম ইউনিক ডিজাইন এগুলা।
আচ্ছা, এগুলোর রেঞ্জ কিরকম?
এগুলা বিরানব্বই টাকা, নব্বই টাকা এই রেঞ্জের ভিতরে, হ্যাঁ উডেন টেক্সচারের ভিতরে এই মালগুলো দেখতেছেন।
ওকে ওকে, এই যে দেখেন উডেন টেক্সচারের ভিতরে একটা কিচেনের লাগাতে পারেন।
জি,
দেখেন অস্থির অস্থির কালেকশন কিন্তু।
একদম নতুন কালেকশন আমাদের।
তো ঠিক আছে, তো হাসান ভাই, এই সেটটা কিন্তু দেখা যাচ্ছে আরবির যে সিনারিগুলো
জি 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 আমাদের এগুলা কালেমা গোল্ডেনের ভিতরে, এগুলা যদি কেউ নিতে চায় নিতে পারে।
গোল্ডেন, হ্যাঁ গোল্ডেনের ভিতরে। হুম হুম
এগুলো হলো উপরে এগুলো রাষ্ট্রিক, রাষ্ট্রিকের ভিতরে এই যে এগুলা কালেমা আছে, আয়াতুল কুরসি আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো সিনারি ডিজাইনগুলো আছে আপনাদের এখানে, যে তিন পিস চার পিসের যে সিনারি?
জি, সিনারিও আমাদের অ্যাভেলেবেল আছে, জায়গার সংকীর্ণতার কারণে আমরা দেখাইতে পারতেছি না, কারো চাইলে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি, এগুলো হলো কি আপনার দুই হাজার টাকা, বাইশশো টাকা, আঠারোশো টাকা এই রেঞ্জের ভিতরে।
এগুলা কিরকম রেঞ্জ বললেন? এরকম রেঞ্জের ভিতরে।
জি
ওকে, তারপরে উপরে কিন্তু দেখা যাচ্ছে রাস্টিক নাকি?
হ্যাঁ, রাষ্ট্রিক মাল এগুলো আপনার বিল্ডিং এর সামনে কেউ যদি দিতে চায় রাষ্ট্রিক মাল, এগুলো ছাড়াও রাষ্ট্রিক এইখানে আমাদের অনেক কালেকশন আছে এগুলা রাষ্ট্রিক।
এই যে ইউজ কালেকশন কিন্তু। হ্যাঁ, রাস্টিকগুলো কি কতটুকু রেঞ্জের ভিতর থেকে শুরু?
হ্যাঁ, হিউজ পরিমাণ রাষ্ট্রিকগুলো আমাদের এগুলো আটাত্তর টাকা, আশি টাকা, বিরাশি টাকা, পঁচাত্তর টাকা এই রেঞ্জের ভিতরে।
হুম হুম
আরও দামিও আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো কি দেশি না দেশি কালেকশন না?
এগুলো আমাদের সবগুলা দেশি দেশি কালেকশন। জি জি, যে একদম স্টোন বডি।
এগুলো কি স্টোন বডি না সিরামিক?
এই যে আপনি একটা জিনিস আপনি খেয়াল করেন, এগুলার ভিতরে এই যে এই যে চাকু দিয়া দাগ দিলে কোনো স্কেচ পড়বে না, কোনো স্কেচ পড়বে না এগুলোর ভিতরে, এবং রোদ্রে কালার জ্বলবে না।
স্টোন বডির ভিতরে। হ্যাঁ হ্যাঁ, কোনো স্কেটস পড়বে না কিন্তু। হ্যাঁ, ওকে, কালার নষ্ট হবে না। তো ঠিক আছে ভিউয়ার্স, আমাদের রাস্টিকগুলো দেখালাম। তারপর ওই যে কিছু আছে ফ্লোরের কার্পেট ডিজাইন নাকি? কার্পেটের কিরকম প্রাইস এগুলো?
কার্পেট এগুলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে।
হুম হুম বিভিন্ন রেঞ্জের ভিতরে।
জি, ছোট বড় ছোট বড় সাইজে আছে তো বিভিন্ন প্রাইজের আছে।
হুম হুম বিভিন্ন প্রাইস। এগুলো হলো চব্বিশ চব্বিশের ভিতরে না?
হ্যাঁ, এগুলো চব্বিশ চব্বিশের ভিতরে।
চব্বিশ চব্বিশের ভিতরে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের বাজেট কিরকম ওইটার উপরে ডিপেন্ড করে। এগুলো কি দেখেছিলাম?
জি, এগুলো আট বারো আট বারোর ভিতরেই আছে, কম দামের ভিতরে যারা চায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো হলো গিয়ে আপনার ওই যে পিস যদি হিসাব করে তাহলে চব্বিশ টাকা, আর যদি স্কোয়ার ফিট নেয় পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে আটত্রিশ টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ আটত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, এই জন্য কিন্তু আপনাদের শোরুমে আসতে হবে।
জি
আর যারা আসতে পারতেছেন না, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো আজকে কোনো অফার আছে কিনা?
জি ভাইজান, অফার আছে। প্রথম দশ জনে যারা আসবেন তাদেরকে আমরা কম দামিটা নিলে এক টাকা করে, আর দামিটা নিলে দুই টাকা করে কম কমে রাখবো আমরা, ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট হবে নাকি? প্রথম কি দশজন?
জি, প্রথম দশজন যারা আসবে, জি দ্রুত আসতে হবে যারা প্রথম দশজন আসবে।
প্রথম দশজন দ্রুত আসতে হবে ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখার সাথে সাথে কিন্তু আসতে হবে, পরে কিন্তু এই অফারটা কিন্তু থাকবে না।
হ্যাঁ।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।